نستعينه ونستغفره ونعوذ بالله. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذله وسراجا فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد اعوذ بالله من الشيطان وتواصوا بالصبر صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس شبابك قبل هرمك وصحتك قبل سقمك وغناك قبل فقرك وفراغك قبل شغلك وحياتك قبل موتك او كما قال النبي عليه الصلاه والسلام وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا وسلموا تسليما. شكرا لرسول اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى জঙ্গল জেলার অন্তর্গত ঘাটাইল থানার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি আলহাজ হাফিজ কারি সহ সভাপতি হজরত মাওলানা মোহাম্মদ হোসেন সাহেব হাফিজ প্রধান অতিথি জনাব হাজ মোহাম্মদ মাইনুল ইসলাম সদস্য জাতীয় নির্বাহী কেন্দ্রীয় কমিটি বিএনপি আজকে প্রধান মেহমান হিসেবে যিনি উপস্থিত হয়েছেন আমরা একসাথে এসেছি আমার অত্যন্ত হৃদয়ের কলিজার ভালোবাসার আপনাদের সকলের সুপরিচিত একজন ব্যক্তিত্ব বিশ্বজি হাফেজ কারিগরার জন্য একজন কাঙ্ক্ষিত কারিগর গর্বিত কারিগর বাংলাদেশে যারা পর্বে আমাদের হাফেজ কারি আবু রহান সহ অনেক হাফেজরা রাই দেশের পতাকাকে উদ্দিন করেছে এই দেশের সম্মান রেখেছে কোরআনকে যারা ধারণ করেছে কোরআনের দ্বারক বাহক যারা তাদেরকে গড়ার একজন কারিগর যিনি বাংলাদেশের যার নেতৃত্বে অসংখ্য বিশ্ব জয় এসেছে আল্লাহ আমাদের প্রিয় বাজার মুফতি আবদুল কাইমুল্লাহ হাফিজাহুল্লাহর ন্যা খায়াত দারাজ করেন জুড়ে বলেন আমিন ওনার দিনই খেদমতগুলোকে গুলোকে আল্লাহ কবুল মঞ্জুর করেন জুড়ে বলেন আমিন আমার ডান পাশে বসা বিশ্বজয়ী হাফেজ কারি আবু রায়হান আমার তারা হচ্ছে আমাদের দেশের প্রকৃত সেলিব্রিটি যারা কোরআনের বাহক যারা কোরআন দিয়ে বিশ্ব জয় করেছে ঠিক না বে ঠিক নায়ক নায়িকা গায়ক গায়িকায় আমাদের কোনো সেলিব্রিটি হতে পারে না আমাদের সেলিব্রিটি তারা যারা কোরআনের দ্বারকবাহক যারা কোরআনের মুফাসির যারা কোরআন নিয়ে কাজ করে যাচ্ছেন অমরম তারাই হচ্ছেন আমাদের আইডল তারাই হচ্ছেন আমাদের দেশের সম্পদ আল্লাহ আবু আবুরহানকে হকানি আলম হিসেবে কবুর মঞ্জুর করেন জুড়ে বলেন আমিন কথা বলেছেন অত্যন্ত সুন্দর কথা বলেছেন নবীজির আদর্শ নিয়ে তিনি বয়ান করেছেন রাসৌল হাসানা এটি একটি চমৎকার বিষয় এই বিষয়টা প্রত্যেকটা মাহফিলেই অল্প হলেও থাকা প্রয়োজন দরকার সুন্দর ভাষী হাজারগন যারাই কথা বলেছেন যারাই এসেছেন বসেছেন আল্লাহ রব আলমিন কালকে আমাদের ময়দান এই মাহফিল যারা আয়োজন করলেন সবাইকে যেন এই মাহফিল সবার জন্য যেন এই মাহফিলকে নাজাদের উসিলা বানায় দেন সরিয়া বানায় দেন সকলে জুরু জুরু পড়িয়া আমিন আল্লাহ সুবহান মহিয়ান করেন রব্বুল ইজ্জাত ওয়াল জালালের আলিশান দরবার ঈদের গভীর থেকে শুকর আদায় করছি জি মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে কোরআন এর জন্য কবুল করেছেন মঞ্জুর করেছেন যে আল্লাহ রব্বুল আমাদেরকে বলার ক্ষমতা দিলেন চলার ক্ষমতা দিলেন আমাদের চেয়ে বয়সে কম অনেক মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল আমরা এখনো বেঁচে আছি এটা আল্লাহ পাকের বড় এক নিয়ামত এই জন্য যে আল্লাহ রাব্বুল আরমিন তৌফিক দিলেন হায়াত দিলেন বলার ক্ষমতা চলার ক্ষমতা দিলেন আসার ক্ষমতা দিলেন এই মাহফিলে এই পর্যন্ত রাজব মাস চলতেছে সাবান সমাগত রমজান মাস সমাগত গুরুত্বপূর্ণ একটি মাসে আমরা উপনীত একবার শেষ পর্যায়ে উপস্থিত হতে পেরেছি আল্লাহ হায়াত দিয়েছেন সেজন্য জন্য। রাবী গুণ ফটো জয়ার করে আল্লাহর প্রেমে মাতোয়ারা হয়ে প্রাণ খুলে ইমানদারের আওয়াজে বীর পুরুষের আওয়াজে সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ এত মানুষ আওয়াজ তার মানে বোঝা গেল ইমানের পাওয়ার খুবই কম কালো ছিল না ধলা ছিল কালো কিন্তু অন্তরটা ছিল বড় ভালো ঠিক না অন্তর ছিল বড় ভালো কালো আর ধলা দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না লম্বা আর খাটো দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না মোচার চিকন দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না ধনিয়ার গরিব দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না মালিক আর চাকর দিয়া তো আল্লাহর কাছে দামি হওয়া যায় না আল্লাহর কাছে দামি হতে হলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম আল্লাহর ভয় যাদের অন্তরে আছে তাদের দামি আল্লাহর কাছে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভিতরে গেলেন হাঁটতেছেন দেখলেন নবীর আগে যেন আবার কি হাতে বলেন জিব্রাইল আমার আগে কি হাতে জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ হাতে হযরতে কালো বেলা দুনিয়াতে তার হাতের আওয়াজ আল্লাহ পুরো জান্নাতে চলে আসছে আল্লাহু আকবার এই ছিল বেলালের দাম গোলাম কালো বেলা রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করলো তিনি তখন ওমাইয়া তাকে এমন মার মারলো ইসলাম যদি এত কষ্ট করলেন জিভাই প্যারা ঢুকালে ঢুকানো হলো গরম মরুভূমিতে গরম কয়লায় রাখা হলো অবস্থায় বেলা একদিকে আগুন রৌদ্রের তাপ অন্যদিকে পেটাতে থাকে আর যতই মারা হয় যতই পেটানো হয় বেলা আল্লাহ আনু শুধু বলছিলেন আল্লাহ আল্লাহ আল্লাহু আহাদ আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তিনি যাচ্ছেন রাস্তা দিয়ে বলেন বেলাল আল্লাহ তো আসতে বলল শুনে আল্লাহ জোরে বলল শুনে তুমি এত জোরে না বলে তুমি বরং আসতেই বলো কারণ তুমি যত জোরে আল্লাহ নাম বলবা তত তোমারে মারবে তারা সেজন্য বেলাল রাদি আল্লাহন আউবকর সিদ্দিক রাদি আল্লাহন কথা রাখতে গিয়ে বলেন আগামীকাল থেকে আমি আসতে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ দ্বিতীয় দিন আবার আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ সেই জায়গা দিয়ে উমাইয়ার বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন দেখছেন বেলাল রাজি আল্লাহ আনুকে মারছে পিটাচ্ছে বেলাল রাজি আলুকে যত মারে বেলাল রাজি আলু বলে আল্লাহ আহাদ আল্লাহ আহাদ বলেন বেলাল গতকাল বলেছিলাম আসতে বলার জন্য তুমি বললা না আগামীকাল থেকে আসতে বলবা বেলাLambda গুলো ঠিক আছে আগামী কাল থেকে আসতে বলবো এক দুই দিন তিন দিন তিন দিন পরে আবু বকর সিদ্দিক আদরের বললেন আওদ বেলাল তোকে এতবার বললাম আল্লাহ না আসতে বললে কারণ আমার আল্লাহ আসতে বললে শুনে জোরে বললেও শুনে কি শোনা না শুনে তাই তুমি আসতেই বললে ভালো হয় হযরতে বেলা رضی আল্লাহু দেখে বলছেন ভাইয়াবু বকর আপনি যখন আমাকে প্রতিদিন বলেন আল্লাহর নাম আসতে বলার জন্য আমি প্রতিদিন আল্লাহর নাম আসতে বলার জন্য ট্রাই করে চেষ্টা করি কিন্তু ভাইয়াবু বকর আমাকে যখন ও মাই আল্লোকেরা মারে আমাকে যখন ও মাইয়াল্লোকেরা পেটায় তখন আমি আল্লাহর নাম আসতে কিভাবে বলবো আমাকে অমাইয়াল লোকেরা যত বেশি মারে যত বেশি পিটায় যত বেশি কষ্ট আমারে দেয় আমি আল্লাহর নাম বললে সমস্ত দুঃখ বেদনা সাথে সাথে বলে যাই আমি আসতে বলতে পারি না আমার জোরে বললেই ভালো লাগে তাই মামদার যারা যারা প্রকৃত পক্ষে আল্লাহকে বেশি ভালোবাসে আমরা আল্লাহকে বেশি ভালোবাসি না আমরা সবচেয়ে জীবনে কাকে বেশি ভালোবাসি কাকে বলেন কাকে আল্লাহকে আল্লাহ বলছেন ইমানদার যারা এরা সবচেয়ে বেশি কাকে ভালোবাসে কাকে আল্লাহকে তাই ইমানদার আল্লাহ নাম যখন বলে তখন তাদের হৃদয়ের আবেগণবতি ওজার করে দেয় তার আল্লাহ নাম বলে তাদের আল্লাহ নাম বলতে তাদের কৃপণতা থাকে না আমরা তো আল্লাহ নাম বলতে কৃপণতা করি আর বেশি বেশি আমরা গীবত করতে খুব পছন্দ করি জবান দিলেন কে জবান দিলো কে চলার ক্ষমতা দিলো কে বলার ক্ষমতা দিল শরীরে এই শক্তি যে কথা বলছেন এই শক্তি এই কাজ করছেন এই শক্তি দিল আল্লাহ সুতরাং যে আল্লাহ শক্তি দিলেন যে আল্লাহ চলার বলার ক্ষমতা দিলেন সে আল্লাহ দেয়া জবান দিয়ে আল্লাহ না মাঝে মধ্যে উচ্চারণ করতে একটু কষ্ট হয় তাই তো হ্যাঁ মানুষ তো সব কিছু সময় পায় জীবত করার সময় পায় অত চাওয়ালা বাউলুকম বাউ আই হেব্ব হাদুকো নাই কুর আলা ফকারি মানুষ কি করার সময় পাই কিন্তু মানুষ আল্লাহ দাম সময় আল্লাহ বলছেন আয়ো হেইব হাদু তোমরা কি এমন থেকে পছন্দ করে যাই একুলা হামাতি হিমায়িতা তোমাদের মৃত ভাইয়ের কাঁচা গ্রুষ তোমরা চাবায়া খাবা আল্লাহ বলছেন ফকারী তুমু আমি আল্লাহ জানি তোমরা এটাও পছন্দ করো সুতরাং আমি একটা হারাম করলাম গিবত যারা করে এদের দুইটা ক্ষতি কয়টা ক্ষতি কয়টা ক্ষতি এই গিবোত আমাদের বাংলাদেশে যত বেশি পৃথিবীতে অন্য কোন দেশে এত গিবোত আছে কিনা আমি না বাংলাদেশের একটা নিয়ম হচ্ছে যে নিজের চিন্তা করে না আরেকজন ঠিক করলেও এটা চিন্তা বেশি করে ঠিক না নবীবার্জ কে ই সুমান আমি আলিমা বানাল মৌল নিজের চিন্তা করো নিজের চিন্তা করো পরকালের আমল গুছাও তোমার কবরে আমি যাব না আমার কবরে তুমি যাব না ঠিক না সুতরাং নিজে চিন্তা বেশি করে নিজের গুণের অভাব নাই আরেকজনে কি করলো ওই বেটা কয়টা বিয়ে করছে ওই বেটার পোলাটা নিয়ে কালো ওই বেটা গরিব ওই বেটা জোতা সিরা ওই বড় ওই লোকটার বকপার সুবিধার না এই সমস্ত গীবত করতে করতে আমাদের जिंदगीটা পার হয়ে যাচ্ছে সুতরাং এই গীবত থেকে আমাদের ফিরে আসতে হবে গীবত মিথ্যা অশ্লীল গালিগালাজ এই সমস্ত কারণে আমাদের জবান থেকে আল্লাহ নাম উচ্চারণ হতে চায় না জবান থেকে আল্লাহ নবীর হতে চায় না

তিন খতম করে এই যে ওয়াজ এগুলা কি জোন সুন্নাত পড়া শুনেন ওয়াজ এটা মানে একটা ট্র্যাডিশন হয়ে গেছে ওয়াজ তো শুনে কেউ আমল করে দুই চারজন আর কেউ আমল করে না আমল করার চেষ্টা করছে আমি এগুলো আগে আপনার নিজে আমল করে তারপর আপনাদেরকে বলার চেষ্টা করি নেই তো ইয়া আইয়ু আল্লাযীনা আমালু মা তাকুলুনা মা লা তাফআলু বলো কেন এজন্য আমি আগে আমল করে আপনাদেরকেগুলো বলি আপনারা আমল করে না শুনেন যে করবেন না সারাদিন রাত বাসে ঘরে বাড়িতে দোকানপাটে চারে আড্ডায় গি না করে এগুলা করেন কে ময়দানে মানুষ জান্নাতে যাওয়ার পরে কোন আফসোস থাকবে হ্যাঁ আপনি বলছেন না আমি বলতে থাকবে মানুষ জান্নাতে যাওয়ার পরে একটা আফসোস থাকবে কিছু সময় বা গাড়িতে ছিলাম বাড়িতে ছিলাম বসে আড্ডা দিয়েছিলাম খেলাধুলা করছিলাম ওই সময়টা যদি আল্লাহ আকবর জিকির করে যদি কাটাতাম তিনবার একদম পুরান শরীফের সব যদি এই জিকিরগুলো করে কাটাতে পারতাম জান্নাতের নাকা আমার উঁচা হয়ে যেত এই জন্য দুনিয়ার সময় হেলায় এখানে নষ্ট করা যাবে না আমার ভাইরা আমার বাবা জিরা তাই সময়ের গুরুত্ব সম্পর্কে একটা সোরা আমি তেলাওয়াত করলাম যে সোরার নাম হচ্ছে সময় সোরার নাম কি সময় সুরাতুল আসর কোন সোরা কোন সোরা না এর আসলে মজা পেতে ছিল কি হ্যাঁ কথা কয় না মানুষ মানে জিম মেরে বসে দিচ্ছে মানে ঘুমে ধরছে আমি তো সেই কালকে কুমিল্লা প্রোগ্রাম ছিল ফজরের সময় আসছি ফজরের সময় সাড়ে আটটায় ঘুমাইছি নয়টা দশটা এগারোটা আড়াই ঘন্টা ঘুমায়া আবার সেই নারায়ণগঞ্জ থেকে সেই বারোটায় সাড়ে বারোটায় রওনা দিয়ে এই পর্যন্ত আসলো তা আপনারা তো সারাদিন রাত্রে তো ঘুমাইছেন নাকি দুপুরে খাইছেন না আওয়াজ দেন আল্লাহ নাম নিতে আমার মন চায় না না তো আমি বুঝবো কেন আমার বাড়ি কাছে আপনাদের বাড়ি টাঙ্গাইল টাঙ্গাইল আগে আমি গত দেড় মানে গত বছর তার আগের বছর টাঙ্গাইলে একশো কিলোমিটার করতাম প্রায় টাঙ্গাইল সিরাজগঞ্জে এবছর টাঙ্গাইল একটু কম টাঙ্গাইল মনে হয় সাত আটটা আছে আর বাকি সব সিরাজগঞ্জ আর বগুড়া পড়ছে প্রায় পঞ্চাশটা আর দিনাজপুর পঞ্চাশটা পড়তে এই একশো এদিকে শেষ তাইলে আমি তো বুঝতেছি না টাঙ্গাইলের মানুষ এরকম তো কথা কম কম লোক না এখন একটু কথা কি আপনার বলবেন মাঝে মধ্যে হানা বলবেন হ্যাঁ বললেন সুরাতুল আসর কোরআন শরীফের ধারাবাহিকতার দিক থেকে একশো তিন নাম্বার সূরা এই সুরাটার ভিতরে মাত্র তিনখানা আয়াত এই তিনখানা আয়াত এত গুরুত্বপূর্ণ এই তিনখানা আয়াত বড় বড় গ্রন্থ রচনা করা সম্ভব আলী বলছেন কোন মানুষ যদি এই ঈশ্বরের আসর পরে ঈশ্বরে আসনে গবেষণা করে এই ঈশ্বরে আসনে চিন্তা করে সেই ব্যক্তির জন্য হেদায়তের জন্য এই এইশ্বরে আসরটাই যথেষ্ট জোরে বলেন সুভান তিনটা বিষয় বলবো এক নাম্বার সুরায় এই সুরা আসর নাজিল হওয়ার কারণ কি দুই নাম্বার এই সুরা এই মানে শানে নজুর দুই নাম্বার এই সুরা আল্লাহ রাব্বুল আলামিন কোন উদ্দেশ্যে নাজিল করলেন কি বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন কোন বিষয়টা এই সুরা বোঝাতে চান তিন নাম্বার সুরার সাবিল তরজমা তাফসীর এই তিনটা বিষয় আমরা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ বেশি না মাত্র আমি চেষ্টা আধা ঘন্টার ভিতরে শেষ করার জন্য যেহেতু আমাদের আছেন রায়হান আছে তারা স্থানীয় সঙ্গীত কথা বলবে আমরা সাধারণত আমরা এই বছর অনেকগুলো মাহফিল একসাথে করছি আর আমাদের চলাফেরাটাই একসাথে আসছিও আজকে আবার একসাথে যাব। তো একসাথেই আমরা স্টেজে উঠছি এই মানে তাদের সাথে রায় সাথে আর হুজোরের সাথে প্রোগ্রাম করলে একটু মোটামুটি লম্বা সময় ওনারাও ধৈর্য ধরে বসেন আমি একটু ধৈর্য ধরে কারণ ওয়াজ আমরা তো ওয়াজ করতে করতে যাই এখন ওয়াজ যে বইসে স্টেজে শুনবো ওইটার মতো ধৈর্য থাকে না তো এই জন্য বেশি সময় না মাত্র আধা ঘন্টার ভিতরে চেষ্টা করবো শেষ করবো বেশি হইলে আর পাঁচ দশন বেশি হইতে পারে আর আমরা যাই আমরা শুরু করি আল্লাহ নবী চল্লিশ বছর পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিলেন না কোরআনের দাওয়াত দিলেন না একালা দাওয়াত দিলেন না নবীজির শত্রু নাই নবীজিকে ডাকে মানুষ আলামিন আস আমানতদার সত্যবাদী চল্লিশ বছর পর নবীজি মানুষকে দাওয়াত দিলেন ইয়া আইহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন ও পৃথিবীর মানুষেরা তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মেনে নাও আল্লাহ ছাড়া কোনো রব নাই মেনে নাও আল্লাহ ছাড়া কোনো মাহবুব নাই এটা মেনে নাও আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই মেনে নাও আল্লাহ ছাড়া কোনো বিধান দাতা নাই এটা তোমরা মেনে নাও আল্লাহ ছাড়া কোনো খালিক নাই এটা তোমরা মেনে নাও আল্লাহ ছাড়া কোনো মালিক নাই এটা তোমরা মেনে নাও আমার নবী যেই দিনে এই কথা বলল সর্বপ্রথম নবীর কাছে আত্মীয় স্বজন রায় নবীর বিরুদ্ধে শুরু করল আবুল হাব্বানের লোক তাবাল্লাকা লিহাযা জামাতরা ইয়া মুহাম্মদ ও ভাতিজা মুহাম্মদ এইজন্য কি তুমি আমাদের কি কা দেখেছো তুমি ধ্বংস হয়ে যাও আল্লাহ বললেন তাবতিয়া দা ابي লাহাবি ওয়া তব বংশটা আবু লাহাব হবে আবু লাহাবের ছবি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল হলি এরপর হতউ আবু সম্পদ ধ্বংস হয়ে যাবে আর আমার নবী বিশ্বনবীর রহমত চল্লিল আলামিন তার বিরুদ্ধে শুরু যখন করে দিল সবাই নবীজি কি এই কথাও বলা হলো যে আপনি আপনার ইবাদত করেন দাওয়াত তো শুধু মাত্র বন্ধ করে দেন নবীজি প্রাথমিক ভাবে বলল আমি তো আমার ইচ্ছায় দাওয়াত দিচ্ছি না আমি তো আল্লাহর ইচ্ছায় দাওয়াত দিচ্ছি তিনি আমার মালিক আমি তার গোলাম এটাই আমার কর্তব্য এই দাওয়াত তোমাকে পেশ করতেই হবেই দিতেই হবে আবু জাহেল আবু লাহাবরা যখন দাওয়াত দাওয়া দেখলো তখন মানুষকে গো শুরু করলো করল আমার নবীর কাছে যেতে চাই সেই রাস্তায় বাধা হয়ে দাঁড়ায় যায় আবু জাহেল আবু লাহাব সাইবা ওয়াইদ ইবনে মুগীরা নজর ইবনে হারেস তারা বলল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পাগল হয়ে গেছে সেখানে যাওয়া যাবে না মোহাম্মদ সাল্লা সাল্লাম মন্ত্র সেখানে গেলে সেই মন্ত্র শুনে তোমরাও পাগল হয়ে যাবা মানুষ যখন সেখানে গেল মানুষ চিন্তা করলো চল্লিশ বছর পর্যন্ত যে মানুষটা এত সুন্দর কথা বলে চল্লিশ বছরের জীবনে কোনোদিন একটা মিথ্যা কথাও তিনি বলেন নাই যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ নিজেই সেই বলছেন চরিত্রের কথা আমার আগে যিনি আলোচনা করেছেন আব্দুল মালিক সাহেব তিনি বলে গিয়েছেন নবীজির চরিত্রে এমন সুন্দর ছিল কাফের বেইমানেরা নবীকে আঘাত করেছে আর নবীজি তার পাল্টা জবাব দিয়ে গিয়ে আঘাত করবেন তো দূরের কথা ওই কাফিরদের কি বলেছেন আমার কারণে কি আপনার আমার প্রতি কি আর কোনো কষ্ট আছে নাকি তাকে মাফ করে দিয়ে জুড়ে বলা যাবে না সুবহান আল্লাহ কাফির বেঈমানের এত সুন্দর আচরণ দেখে এই পড়ে পড়ে মুসলমান হয়ে হয়ে গেছে সেই নবীর বিরুদ্ধে যখন আবু জাহেল আবু জাহেল বলা শুরু করলো নবী পাগল হয়ে গেছে নবী মন্ত্র পড়ে নবী জাদুকর লোকেরা চিন্তা করলো একটা ভালো মানুষ এখন কিভাবে পাগল হয়ে যায় সবাই গেল পাগল দেখতে কিন্তু তাকে দেখি এমন সুন্দর যার চেহারা যার পর্যন্ত চেহারা আর আবু হাব বলেছিল মন্ত্র গরিব মন্ত্রের মুক্তি কোন মিল নাই কোরআন তেলাওয়াত করে যে

والسماء وما بناها والارض وما طحاها ونفس وما سواها فالهمها فجورها وتقواها قد افلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها اذ انبعث اشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فاقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها إجا تقول آية فاللم قرى آية الشاشة فتكتا تشاشة كبتار مطمينة سناني الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان ميلا سلاني والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور